আমার সামনে আমার পশ্চিম সাচাইলের সম্মানিত মুরব্বিয়ান, ছোট ভাইয়েরা ও ছেলের সমতুল্য যারা আছে সবাইকে আসসালামু আলাইকুম। আসলে যে উদ্যোগটা আমাদের পশ্চিম সাচাইলের এই আমাদের পরবর্তী প্রজন্ম যারা আছেন যে উদ্যোগটা নিয়েছে, আসলে এই উদ্যোগটা নেওয়ার দরকার ছিল আমাদের, এটা আমাদের ব্যাড লাক। কিন্তু আমরা এই যে শিক্ষাই শক্তি আনবে মুক্তি, এই যে ফাউন্ডেশনটা করা হয়েছে, আমি শুনেছি এর আগেও তারা কয়েকটা প্রোগ্রাম করেছে, আমি একটা প্রোগ্রামে ছিলাম, অত্যন্ত খুব ভালো মানের কাজ, যে সমাজের বৈষম্যতা দূর করবে, যে আমার ঘরে একজন শিক্ষার্থী আছে, সে এস্টাবলিশ হচ্ছে, আমার প্রতিবেশী একজন কেন এস্টাবলিশ হবে না, সেইভাবেই সেই লক্ষ্যে তারা সবাইকে জাগ্রত করা, সবাইকে সচেতনতা করা, যে কিভাবে আমরা এই পশ্চিম সাচাইল থেকে সারা বাংলাদেশ এবং সারা তাড়াইলে যেন একটা প্রচার হয় যে পশ্চিম সাচাইলের কিছু শিক্ষার্থী যারা এই আরবি শিক্ষার্থী আছেন, যারা জেনারেল শিক্ষার্থী, সবাই মিলে যেভাবে সুন্দর করে যে প্রচারণা করতেছে, আসলে এটাকে আমি আসলে প্রাউড ফিল করি। কেন আমি খুব গর্বিত আমার এলাকার ছেলেরা এরকম একটা উদ্যোগ নিয়েছে, তাদেরকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে সাধুবাদ জানাই। আর আমি আপনাদেরকে কথা দিচ্ছি, ওই ছেলেদের সাথে আমি ইনশাল্লাহ থাকবো। বিশেষ করে আমার উপজেলা চেয়ারম্যান মহোদয়কে দৃষ্টি আকর্ষণ করছি, এই ছেলেদের প্রতি আপনার যেন একটা সুদৃষ্টি থাকে, সেই আশা, সেই প্রত্যাশা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ দুলাল ভাই, অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলেছেন। তো সময়ের সংক্ষিপ্ত থাকার কারণে আমরা সবাইকে যথাযথ সময় দিতে পারি না বিধায় আন্তরিকভাবে দুঃখিত। তো এ পর্যায়ে আমাদের ফাউন্ডেশনের উদ্দেশ্য কথা বলবেন আমাদের ফাউন্ডেশনেরই সম্মানিত সদস্য এবং ৩ নং ওয়ার্ডের সম্মানিত মেম্বার জনাব হুমায়ুন কবির। জনাব হুমায়ুন কবির মেম্বার সাহেবকে গুরুত্বপূর্ণ কথা বলার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কৃতি সম্ভাবনা ও অভিভাবক সম্মেলনে আজকে সভাপতিত্ব করছেন মাওলানা আব্দুল হাই সাহেব ও প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছে দুই দুবারের উপজেলা চেয়ারম্যান জহিরুল ইসলাম ভুইয়া শাহিন ভাই ও সম্মানিত অভিভাবক বৃন্দ। আজকে এই অনুষ্ঠানে শিক্ষা শক্তি আনবে মুক্তি, এই শিক্ষা শান্তি, এই শিক্ষা শক্তি আনবে মুক্তি 2012 সালে ব্যাপারী বাড়ির সামনে যখন এই প্রথম উদ্যোক্তা গ্রহণ করে, তখন আমার বন্ধু মোজাম্মেল হোসেন তানভীর আমাকে বলছিল, বন্ধু সে আমাদের ব্যাচের মধ্যে প্রথম সে গোল্ডেন প্লাস পায় আমাদের 3 নং ওয়ার্ডের, সে আমাদের গর্বের হিসাবে বলছিল। তারপরে এটার সাথে আমি যুক্ত হয়, তখন আমরা অনেক কিছু করছি, করার পরে এই শিক্ষা শান্তি আনবে মুক্তি এটার কারণে আমাদের যুব সমাজরা একসাথে একত্রিত হয়েছি। আর সম্মানিত অভিভাবক বৃন্দর সাথে অনেক আলাপ আলোচনা করছি, যেভাবে শিক্ষা শান্তি আনবে মুক্তি, যেভাবে শিশু বাচ্চাদের স্কুলে পড়াশোনার ক্ষেত্রে এরকম আলোচনা, যেভাবে পাবজি গেমস টেমস থেকে বিরত থাকে। অভিভাবককে এটা বারবার বলা হয়েছে, ঘরে ঘরে গিয়ে দাওয়াতও দেওয়া হয়েছে। এই কারণে আজকে আমাদের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে আমি প্রধান অতিথিকে দুইটা কথা বলবো। আমাদেরকে একটু আপনি সার্বিকভাবে সহযোগিতা করবেন, আর আমাদের যে ছেলেপেলেরা আছে একটু দেখাশোনা করবে। অনেক গরিব ছাত্র আছে, করতে পারে না, কিন্তু অভিভাবক পারে না কেউ এই ফর্ম ফিল আপের জন্য পড়ালেখার সমস্যা হয়, এটা একটু আপনি লক্ষ্য রাখবেন। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার, যিনি আমাদের সৃষ্টি করেছেন। শিক্ষাই শক্তি আনবে মুক্তি, এমন একটি প্রতিপাদ্য বিষয়কে সামনে রেখে আয়োজিত আজকের এই আলোচনা সভার অতি সম্মানিত সভাপতি, তিনি শিক্ষার আমার শিক্ষাগুরু।